গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে সকাল সকাল উঠে, খুব সকালে উঠেছি, উঠে তাড়াতাড়ি আমি উপরের ঘর পরিষ্কার করতে চলে এসেছি। আমার একার পক্ষে খুব চাপ হয়ে যায়, আমি একদিন ছাড়াই পরিষ্কার করতে উঠি, কারণ আদার্স অনেক কাজ থাকে। উপরের ঘর দোরগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে উপরের ঘর নতুন দুটো হয়েছিল, আর এই যে পুরনো এই এক কামরা ঘর, এদিকে আর এক কামরা ঘর, আর তারপরে আছে সিঁড়ি, সিঁড়ির নিচে আছে নিচের ঘরগুলো। নিচের ঘরগুলো আমি রোজ দিন সাফাই করি, কিন্তু উপরের ঘর রোজ দিন সাফাই করতে উঠি না, আমি পেরে উঠি না। এত ঘর সাফাই করা, আবার ফের আদার্স কাজ করা প্রচুর কষ্ট, চাপের হয়ে। ঐশানির প্রাইভেট পড়া হয়ে গেছে, তাই ঐশানির জন্য একটু টিফিন বানিয়ে দিলাম ঝটপট করে। আমার স্নান হয়ে গেল, এবার যাবো রান্না বান্নার দিকে। রান্নাঘরে তো তার আগে আমি একটা জিনিস মাখতে কোনোদিনই ভুলি, এটা হলো সানস্ক্রিন। রান্না তো করতে যাবো, কিন্তু তার আগে আমি কিন্তু এটা কোনোদিনও মাখতে ভুলি না। এত কাজের মধ্যে কিন্তু এটা আমার মাস লাগেই লাগে। এসে দেখি না ঐশানির বায়নায় দেশি চিকেন নিয়ে এসে হাজির। তো আমি দেশি চিকেনের লাল লাল একটু ঝোল করে নিলাম, একটা সবজি করলাম আর চাটনি। ব্যাস, গরমে আমি এইটুকুই রান্না করি, বেশিক্ষণ আর আমি গরমে রান্নাঘরে থাকি না। তোমরাও কিন্তু গরমে প্রচুর পরিমাণে জল খাবে, রান্নাঘরে কম থাকার চেষ্টা করবে, একটু আগুনের তাতে একটু যাতে কম থাকতে পারো সেই ব্যবস্থাই করবে।